তাকওয়া মানেই তো তর্কে মাআসি। তাকওয়ার খোলাসা হচ্ছে কি রে? তর্কে মাআসি। হ্যাঁ, গুনাহগুলো লেগে থাকা, সবক পড়া, সবক ইয়াদ করা, এটা হচ্ছে রমজান শরীফের সবচাইতে বড় সবক।
চেষ্টা করার চেষ্টা কি?
আর গুনাহগুলো আমাদের কিছু আছে, আমাদের বললাম না, বিভিন্ন শাখার প্রশাখার ক্ষেত্রের শোবাজাতের সম্পর্কীয় বয়স কেন্দ্রিক বহু গুনাহ আমাদের আছে। গুনাহগুলোকে চিহ্নিত করে করে নিজে ছাড়ার চেষ্টায় লেগে থাকা প্রত্যেকটি ব্যক্তি, তালেব এলেম, আমরা যারা মুসল্লিয়ানে কেরাম, মুমিন মুসলমান, সবারই কি দায়িত্ব, মহিলা হোক পুরুষ হোক, গুনাহগুলো ছাড়া, এটা হচ্ছে মূল বিষয়। তো আল্লাহ পাকের ফজল করম যেটা, এটা যদি হাসিল হয়ে যায় তাহলে মনে করবো যে আল্লাহর রহমতে রমজান শরীফের হাকিকত এসে গেছে। রমাদানুল মোবারকের মাসের কি এসে গেছে? হাকিকত এসে গেছে। এই যে ইবাদতগুলোর ফাজাইল, নওয়াফিলগুলোর ফাজাইল, সবগুলা হচ্ছে যেন দিল থেকে গুনার মহব্বত দূর হইয়া যায়। নেকামল বাড়াও, বদামল কমাও, নেকামল করতে থাকো, বদামল ছাড়তে থাকো, তো দেখবা আল্লাহ পাকের মহব্বত কিভাবে আসে দিলের মধ্যে। আর বিশেষভাবে সবার সাথে মহব্বত রাখবো, নিজের ইসলাহের জন্য, নিজের জীবনের পরিচালনার জন্য একজনের সাথে শুদ্ধির সম্পর্ক রেখে সময়টুকু কাটানোর চেষ্টা করব, নেসবতের এত্তেহাদ এক করার চেষ্টা করব। তো দেখবা আল্লাহর রহমতে বহু কিছু তোমার সামনে এসে যাবে, যেগুলা তুমি কখনো চিন্তা করো নাই। কি করো নাই? হ্যাঁ জি, হ্যাঁ, নিজের মধ্যে তুমি আম্বিয়া কেরামের উলুম দেখতে পাবে। বেনি আন্দর খোদ উলুমে আম্বিয়া, আল্লামা রুমি রহমতুল্লাহ, বেনি আন্দর খোদ উলুমে আম্বিয়া, বে কিতাবো বে মুঈদো ওসতা। আম্বিয়া কেরামদের এলেম, অর্থাৎ এলমে লাদুন্নি, এলমে ওয়াহাবি, এলমে এলাহি তুমি নিজের মধ্যে পেতে থাকবে, দেখতে থাকবে। বে কিতাব, কিতাব ছাড়া, বে মুঈদ সাহায্যকারী ছাড়া, বে ওস্তা, ওস্তাদ ছাড়া, ওস্তা ওস্তাদের মুখাফফ। কিরে মুখাফফ? শেরের কারণে এটারে কি করছে? মুখাফফ করছে। কিরে মুখাফফ বলা হয়। বেনি আন্দর খোদ উলুমে আম্বিয়া, বে কিতাবো বে মুঈদো ওস্তা। তো দেখবে ইনশাআল্লাহ তাআলা যে বিষয়গুলো আমি জানি না, আমার দরকার, আল্লাহ পাক আমাকে জানাই দিবেন। যে বিষয়গুলো আমার জন্য প্রয়োজনীয় আল্লাহ পাক দিয়ে দিবেন। কল্পনা করতে পারবে না যে এই পৃথকীকরণের যোগ্যতা তোমার মধ্যে আমার মধ্যে কিভাবে এসে গেল। ওই নেসবতের বরকতে। কিসের বরকতে? হ্যাঁ, নিজের জীবনকে অন্যের হাতে সোপর্দ করো, অন্যের পরামর্শ অনুযায়ী নিজেকে পরিচালনা করো, তো দেখবা যে আল্লাহর রহমতে পুরা নেসবতের আনোয়ার তোমার মধ্যে আসতে থাকবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন।